গলায় দড়ি দিয়ে আ*ত্মঘা*তী হলেন এক মহিলা। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার জামনা পঞ্চায়েতের অন্তর্গত কানপুর গ্রামে। জানা যায়, মৃতা ওই মহিলার নাম বৈশাখী প্রামাণিক রায়। তার বিবাহ হয়েছিল বুধপুর গ্রামে, কিন্তু বৈশাখী প্রামাণিক রায় বাপের বাড়িতেই থাকতেন কানপুর গ্রামে। প্রায় দেড় বছর ধরে তিনি তার এক শিশু সন্তানকে নিয়ে তার মা বাবার সঙ্গেই ছিলেন। এদিন সকালে ওই শিশু সন্তানটি তার মায়ের কাছে থাকার সময় হঠাৎই বৈশাখী প্রামাণিক রায়ের বাবা তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। তড়িঘড়ি তাকে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান তার পরিবারের লোকজন এবং সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমেছে তার পরিবার সহ এলাকায়।
আমরা ঝগড়া নেই, অশান্তি নেই, কিছুই নেই।
হুম
আমরা উম, পাঁচটার সময় ওই বাচ্চাটা দুধ খাবে বলে মার কাছে যাচ্ছিলো, গিয়ে দেখছি সব আটা উঠি দিয়ে আটা উঠি তখন দেখছি জানলাটাকে একটু ফাঁক করে দেখি, তখন দেখছি গলায় ধরে নিয়েছে।
হুম হুম
দিয়ে এসে আমরা গো- ইয়ে ভাঙি, আপনার ওই কী বলে দরজাটা ভেঙে ফেলি। দরজা ভেঙে ভেঙে পরে সব পাশের বাড়ির লোক এসে তারপর বডিটাকে উদ্ধার করা হয় কাস্তে দিয়ে।
হুম হুম। আপনার মেয়ে বিয়ে হয়েছিল কোথায়?
বুধপুরে।
ও, কো- মারা গেছে কোথায় তাহলে?
ও আমার বাড়িতে কানপুরে মারা গেছে। আর বৈশাখী উম, এখন পরামানিক, আর ওখানে হচ্ছে রায়।
হুম, আপনার মেয়ের নাম কি? আচ্ছা।
কমল বোরা ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।